বন্ধুরা, মধ্যপ্রদেশের ধার জেলার ভোজশালা বিতর্কে SupremeCourt এমন এক নির্দেশ দিল যেখানে একসঙ্গে দুই ধর্মের উপাসনার ব্যবস্থা রাখা হল, কিন্তু শর্তের ভাষা, সময়ের বিন্যাস আর নিরাপত্তার কড়াকড়ি নতুন করে প্রশ্ন তুলে দিল। কেন এই মুহূর্তে বিষয়টি গুরুত্বপূর্ণ? কারণ এই নির্দেশ কোনো চূড়ান্ত রায় নয়, কিন্তু দেশের সবচেয়ে সংবেদনশীল ধর্মীয় স্থানে রাষ্ট্র কিভাবে ভারসাম্য রাখতে চাইছে সেই ইঙ্গিত স্পষ্ট। আর সেই ইঙ্গিতের প্রভাব পড়ছে শুধু মধ্যপ্রদেশে নয়, রাজস্থান, দিল্লি এবং জাতীয় রাজনীতির কেন্দ্রে। ভোজশালা বিতর্ক নতুন নয়। বহু বছর ধরে ইতিহাস, পুরাতত্ত্ব, ধর্মীয় বিশ্বাস সব মিলিয়ে এটি এক জটিল গিট। কিন্তু সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশ এই বিতর্ককে নতুন মাত্রা দিল। কারণ আদালত একদিকে বলছে সমতা, অন্যদিকে সময় আর স্থানের এমন ভাগ যা বাস্তবে আলাদা রেখা টেনে দিচ্ছে। প্রশ্ন উঠছে, এই ব্যবস্থা কি সাময়িক শান্তি আনবে, নাকি ভবিষ্যতের আরও বড় সংঘাতের ভিত্তি তৈরি করছে? এই প্রেক্ষাপটেই নজর যায় রাজস্থানের আজমেরে। আজমের দরগাহ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ সুফি ধর্মস্থান। সেখানেই সিভিল কোর্টে গ্রহণ করা হল একটি নতুন আবেদন। দাবি করা হল দরগাহ চত্বরে শিব মন্দির থাকার অস্তিত্ব। আদালত নোটিশ পাঠাল রাজ্য সরকারকে, প্রত্নতত্ত্ব বিভাগকে, দরগাহ কমিটিকে। এখানেও চূড়ান্ত রায় নেই, আছে শুধু বিচার প্রক্রিয়ার সূচনা। কিন্তু রাজনৈতিক বাস্তবতা জানে, এই ধরনের মামলার অর্থ শুধু আইনি লড়াই নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে ভোটের অঙ্ক, পরিচয়ের রাজনীতি এবং ক্ষমতার পুনর্বিন্যাস। মহারানা প্রতাপ সেনার জাতীয় সভাপতি রাজবর্ধন সিং পরমার প্রকাশ্যে এই মামলার পক্ষে দাঁড়ালেন। তার বক্তব্য শুধু ধর্মীয় দাবি নয়, এটি রাজনৈতিক বার্তা। কারণ রাজস্থান এমন এক রাজ্য যেখানে সাম্প্রতিক বছরগুলোতে ধর্মীয় মেরুকরণ সরাসরি নির্বাচনী কৌশলের অংশ। আজমের দরগাহ বিতর্ক সেই কৌশলকে আরও জোরালো করতে পারে। প্রশ্ন উঠছে, আদালত কি শুধু আইন দেখছে, নাকি এই মামলাগুলো রাজনৈতিক আবহের মধ্যেই বিচার পাচ্ছে?
এই সব ঘটনার মাঝেই উঠে আসছে সামাজিক স্তরের কিছু দৃশ্য যা আরও অস্বস্তিকর। একটি ঘটনায় দেখা যায়, এক মুসলিম নারী অর্থ সাহায্যের জন্য হিন্দুদের কাছে সাহায্য চাইছেন, আর সেই মুহূর্তে তার বিরুদ্ধে অসম্মানজনক মন্তব্য করা হচ্ছে। এই দৃশ্য শুধু একটি ব্যক্তিগত অপমান নয়, এটি সমাজের গভীরে থাকা ধর্মীয় বিভাজনের নগ্ন প্রকাশ।
নারীর সম্মান এখানে শুধু লিঙ্গের প্রশ্ন নয়, এটি ধর্মীয় পরিচয়ের সঙ্গেও জড়িয়ে যাচ্ছে। এই প্রসঙ্গেই বারবার উঠে আসে তিন তালাক আইন। আইনটি আনা হয়েছিল মুসলিম নারীদের সুরক্ষার কথা বলে, কিন্তু বাস্তবে প্রশ্ন উঠছে, আইন কি শুধু কাগজে আছে, নাকি সামাজিক মানসিকতা বদলাচ্ছে? যখন একজন নারী সাহায্য চাইলে তাকে ধর্মের ভিত্তিতে অপমান করা হয়, তখন রাষ্ট্রের আইন আর সমাজের বাস্তবতার মধ্যে ফাঁকটা স্পষ্ট হয়ে যায়। এই সামাজিক উত্তেজনার উপর রাজনৈতিক নেতাদের বক্তব্য যেন আগুনে ঘি ঢালে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী YogiAdityanath বারবার ধর্ম ও জাতির প্রতি অঙ্গীকারের কথা বলছেন, ধর্মীয় সন্ত্রাসের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন। তার বক্তব্যের ভাষা কঠোর, স্পষ্ট এবং উদ্দেশ্যপূর্ণ। সমর্থকদের কাছে এটি শক্ত অবস্থান, সমালোচকদের কাছে এটি মেরুকরণের ইঙ্গিত। প্রশ্ন উঠছে, এই ধরনের বক্তব্য কি সত্যিই নিরাপত্তা বাড়ায়, নাকি সমাজকে আরও বিভক্ত করে? একই সঙ্গে শঙ্করাচার্যদের অবস্থান নিয়ে নাটকীয় উত্তেজনা তৈরি হচ্ছে। অভিযোগ উঠছে, তাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে আক্রমণ হচ্ছে। আবার অন্যদিকে তাদের বক্তব্যকেও কেউ কেউ বিভাজনমূলক বলছেন। ধর্মীয় নেতৃত্ব আর রাজনৈতিক ক্ষমতার সম্পর্ক এখানে জটিল। প্রশ্নটা পরিষ্কার, ধর্মীয় গুরুদের বক্তব্য কি আজ স্বাধীন, নাকি তারা রাজনৈতিক খেলায় ব্যবহৃত হচ্ছেন? এই আবহেই উঠে আসে কনহাইয়া মিত্রের প্রসঙ্গ, যিনি একসময় বিজেপির ঘনিষ্ঠ ছিলেন, পরে বঞ্চিত হয়ে কংগ্রেসের পক্ষে গান গাইতে শুরু করেন। তার এই অবস্থান পরিবর্তনকে কেউ বলছেন আদর্শগত রূপান্তর, কেউ বলছেন সুযোগ সন্ধানী রাজনীতি। কিন্তু এর মধ্যেও একটি বড় সত্য লুকিয়ে আছে। রাজনীতিতে আদর্শের চেয়ে অবস্থান বদল এখন অনেক সহজ, ক্ষমতার কাছাকাছি থাকাই বড়।
দিল্লির দিকে তাকালে দেখা যায় আরেক ছবি। অরবিন্দ কেজরিওয়াল দুটি মামলায় বেকসুর খালাস পেলেন। আইনি দিক থেকে এটি তার জন্য স্বস্তি, কিন্তু রাজনৈতিক দিক থেকে এটি আরও বড় বার্তা। কারণ দিল্লির ক্ষমতার লড়াই শুধু স্থানীয় নয়, এটি জাতীয় রাজনীতিরও অংশ। কেজরিওয়ালের খালাস বিজেপি ও কংগ্রেস দুই শিবিরের কৌশলকেই নতুন করে ভাবতে বাধ্য করছে। এই সব ঘটনার সঙ্গে জড়িয়ে আছে প্রশাসনের ভূমিকা। মেরাটে একটি সঙ্গীত অনুষ্ঠান চলাকালীন নিরাপত্তা গাড়ি বন্ধ করার ঘটনায় পুলিশ কর্মকর্তাদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। প্রশ্ন উঠছে, প্রশাসনিক সিদ্ধান্ত কি পেশাদারিত্বের ভিত্তিতে, নাকি রাজনৈতিক চাপের কারণে? যখন পুলিশ ও প্রশাসনের মনোভাব নিয়ে প্রকাশ্যে আলোচনা হয়, তখন বোঝা যায় রাষ্ট্রের কাঠামোর ভিতরেও চাপ বাড়ছে।
এই পুরো ঘটনা প্রবাহ একসঙ্গে দেখলে একটি বড় ছবি স্পষ্ট হয়। সুপ্রিম কোর্টের রায়, সিভিল কোর্টে নতুন মামলা, রাজনৈতিক নেতাদের বক্তব্য, সামাজিক স্তরের সংঘাত, সব মিলিয়ে ভারত এখন এক গভীর পরীক্ষার মুখে। প্রশ্নটা শুধু ধর্মীয় স্থান কে ব্যবহার করবে বা কোন সময় নামাজ বা পূজা হবে তা নয়। প্রশ্নটা হল, রাষ্ট্র কি সত্যিই সকলের জন্য সমান, নাকি সমতার ভাষার আড়ালে নতুন সীমারেখা টানা হচ্ছে? ভোজশালায় যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে তা একদিকে শান্তি বজায় রাখার চেষ্টা, অন্যদিকে এটি স্বীকারোক্তি যে সমাজে আস্থা কমছে। আট হাজার পুলিশ, তিনশো ক্যামেরা, এগুলি শুধু সুরক্ষা নয়, এটি নজরদারির প্রতীক। রাষ্ট্র কি নাগরিককে রক্ষা করছে, নাকি নাগরিককে নিয়ন্ত্রণ করছে, এই প্রশ্ন এড়ানো যায় না। আজমেরের দারগাহের মামলাও একই ইঙ্গিত দেয়। আজ আজমের, কাল হয়তো অন্য কোনো ধর্মস্থান। প্রতিটি মামলা আলাদা করে বিচারাধীন, কিন্তু সামগ্রিক প্রবণতা বলছে ধর্মীয় ইতিহাসকে নতুন করে রাজনৈতিক ভাষায় পড়া হচ্ছে। এতে ভোটের রাজনীতি লাভবান হতে পারে, কিন্তু সামাজিক সহাবস্থান ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। নারীর সম্মানের প্রশ্ন এখানে কেন্দ্রীয়। ধর্মীয় বিভাজনের মাঝখানে নারী প্রায়ই সবচেয়ে দুর্বল অবস্থানে থাকে। আইন থাকলেও সামাজিক আচরণ বদলাতে সময় লাগে, আর সেই সময়ে রাজনৈতিক বক্তব্য যদি বিভাজন বাড়ায়, তবে নারীর সুরক্ষা আরও কঠিন হয়ে ওঠে। যোগী আদিত্যনাথের বক্তব্য, শঙ্করাচার্যদের বিতর্ক, কনহাইয়া মিত্রের অবস্থান পরিবর্তন সবই দেখায় ক্ষমতার রাজনীতিতে ধর্ম কতটা গুরুত্বপূর্ণ অস্ত্র। কিন্তু এই অস্ত্র ব্যবহারের ফল শুধু নির্বাচনী ফলাফলে সীমাবদ্ধ থাকে না, এর প্রভাব পড়ে সমাজের দৈনন্দিন সম্পর্কের উপর। দিল্লিতে কেজরিওয়ালের খালাস আবার মনে করিয়ে দেয়, আইনি রায় আর রাজনৈতিক ব্যাখ্যা এক জিনিস নয়। আদালত যা বলে, রাজনীতি তাকে নিজের মতো করে পড়ে, আর সেই পড়ার মধ্যেই তৈরি হয় নতুন সংঘাত, নতুন সমীকরণ। সবশেষে প্রশ্নটা খোলা থাকছে। SupremeCourt বলেছে মেরিটে কোনো মন্তব্য নয়, কিন্তু রাষ্ট্রের প্রতিটি সিদ্ধান্তই কোনো না কোনো বার্তা দেয়। এই বার্তা কি সত্যিই সমতার, নাকি এটি কেবল সংঘাত সাময়িকভাবে ঠেকানোর চেষ্টা? ভোজশালা থেকে অজমের, দিল্লি থেকে মেরঠ, সব জায়গায় একই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। বন্ধুরা, ভারত কি এমন এক পথে হাঁটছে যেখানে ধর্মীয় পরিচয় প্রধান রাজনৈতিক পরিচয় হয়ে উঠছে? আদালত, প্রশাসন, রাজনৈতিক নেতা সবাই কি এই বাস্তবতার অংশ, নাকি কেউ কেউ এটাকে বদলাতে চাইছে? উত্তর এখনও স্পষ্ট নয়, কিন্তু যে প্রশ্নগুলো উঠছে সেগুলো উপেক্ষা করার সুযোগ নেই। এই প্রশ্নগুলোর উত্তর ভবিষ্যতের ভারতকে ঠিক করবে, একটি সহাবস্থানের দেশ নাকি স্থায়ী বিভাজনের দিকে এগোনো রাষ্ট্র। জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।